সারা বাংলাদেশের মসজিদে একসময় বাধা দেওয়া হতো, আলহামদুলিল্লাহ পরিস্থিতি অনেকটা শান্ত হলেও বহুত মসজিদে এখনো বাধা দেওয়া হচ্ছে। 5 বছর যাবৎ এক পক্ষ প্রথম পর্বে ইজতেমা করতেছে, সারা বছর টঙ্গী ইজতেমা ময়দান তারা ভোগ করতেছে। কাকরাইল মসজিদ 4 সপ্তাহ তারা ব্যবহার করতেছে। এই বঞ্চনা, নির্যাতন যেভাবে 5 বছর যাবৎ চলে আসছে, আমরা আশঙ্কা করছি এই সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভ যদি বিস্ফোরিত হয়, এমন ভয়াবহ পরিস্থিতি ঘটবে, দেশের মধ্যে এমন ধর্মীয় দাঙ্গা বেঁধে যাওয়ার আশঙ্কা আছে যা মিটানো অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। সকলের মনে একটা প্রশ্ন, দাওয়াত ও তাবলীগের মেহনতকে আমরা অত্যন্ত শান্তিপূর্ণ দল হিসেবে চিনি, জানি। সারা পৃথিবীর সকল মুসলমানের শেষ আস্থা, শেষ ভরসা হচ্ছে এই দাওয়াত ও তাবলীগের মেহনত। এই মেহনতে যখন বিভাজন তৈরি হয়েছে, আমরা সবাই হতাশ। এখন মুসলমান কোথায় যাবে? আমি শুধু এতটুকু বলতে চাই, কোরআনে পাকের যে আয়াত আমি আপনাদের সামনে পেশ করছি, এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভেদ এবং বিভক্তির মূল কারণ বলে দিয়েছেন। এমন অনেক মানুষ আছে, মাইয়াবুদুল্লাহ আলা হারফ, যারা আল্লাহর ইবাদত করছে ঈমান এবং কুফরের মাঝখানে বর্ডারে দাঁড়িয়ে। ইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, যতদিন পর্যন্ত পরিস্থিতি পক্ষে থাকে তারাও ইসলামের কর্মী সেজে দাড়ি টুপি মাথায় পাগড়ি দাওয়াত ও তাবলীগের মেহনতের বড় মুরব্বী সেজে মেহনত করতে থাকে। ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন, যখনই কঠিন কোনো পরিস্থিতি আসে, হালত আসে, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসে, ইনকালাবা আলা ওয়াজহি, তারা তাদের মুখোশ খুলে আসল চেহারায় ফিরে যায়। আজকে আমরা দেখতে পারতেছি যারা দাওয়াত ও তাবলীগের মুরব্বী ছিলেন, যারা আমাদেরকে সারা পৃথিবীতে কিভাবে দাওয়াতের কাজ করতে হয় সেই শিক্ষা দিয়েছেন, দীক্ষা দিয়েছেন, আজকে তারাই সারা বাংলাদেশের সকল মসজিদ থেকে জামাতগুলিকে বের করে দেওয়ার কাজে লিপ্ত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে সব স্পষ্ট করে বলে দিয়েছেন। তাই আমরা চাই এই বিবাদ, এই বিভক্তি, এই দূরত্ব ঘুচিয়ে আনতে। এই দাবির সাথে কি আমরা সবাই একমত? প্রথম যে কাজ করতে হবে, আমরা যদি আমাদের এই দূরত্বকে ঘুচিয়ে ঐক্যবদ্ধ হতে চাই, প্রথম যে কাজ আমাদেরকে করতে হবে, যে বিমতা সুলভ আচরণ উভয় পক্ষের মাঝখানে করা হচ্ছে তা নিরসন করতে হবে। একচেটিয়াভাবে 5 বছর যাবৎ এক পক্ষ প্রথম পর্বে ইজতেমা করতেছে, সারা বছর টঙ্গী ইজতেমা ময়দান তারা ভোগ করতেছে।
কাকরাইল মসজিদ 4 সপ্তাহ তারা ব্যবহার করতেছে। সারা বাংলাদেশের সকল মসজিদের মেম্বার থেকে একচেটিয়া ভাবে তারা নিজেদের সাফাই গাইতেছে। মসজিদে মসজিদে জামাতগুলিকে বাধা দিচ্ছে। অপর পক্ষ প্রত্যেক বছর ইজতেমা করতেছে দ্বিতীয় পর্বে, কাকরাইল মসজিদ ব্যবহার করতেছে মাত্র 2 সপ্তাহ। এরপর টঙ্গী ইজতেমায় তাদের কোনো জায়গা নাই। ইজতেমার ময়দানে সারা বছর ময়দানের পশ্চিম পারে ছোট্ট একটা মসজিদকে সংস্কার করে যদিও তারা কাজ চালায় যাচ্ছেন, প্রতি বছর 2 থেকে 3 বার তাদেরকে সেখানে বিরক্ত করা হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশের মসজিদে একসময় বাধা দেওয়া হতো, আলহামদুলিল্লাহ পরিস্থিতি অনেকটা শান্ত হলেও বহুত মসজিদে এখনো বাধা দেওয়া হচ্ছে। যদি আমরা এই দূরত্ব ঘুচাতে চাই, সর্বপ্রথম উভয় পক্ষের মাঝখানে সমতা বিধান করতে হবে। এই সমতা বিধান করার জন্য আজকে আমরা শুধু একটা দাবি জানাতে চাই। অনেকগুলি কথার ভিতরে সব দাবি আমরা আজকে পেশ করব না, একটা দাবি জানাতে চাই। যারা প্রথম পর্বে ইজতেমা করছেন আজ থেকে 5 বছর যাবৎ, তারা তাদের সর্বোচ্চ মুরব্বীকে তাদের ইজতেমায় নির্বিঘ্নে সরকারি সহযোগিতায় উপস্থিত করতে পারছেন। পক্ষান্তরে আরেক পক্ষ তারা 5 বছর যাবৎ তাদের সর্বোচ্চ আমির, সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী দাওয়াত তাবলীগের মাওলানা সাদ কান্ধলভী দামাত বারাকাতুহুমকে আনতে পারছেন না। এই বঞ্চনা, নির্যাতন যেভাবে 5 বছর যাবৎ চলে আসছে, আমরা আশঙ্কা করছি এই সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভ যদি বিস্ফোরিত হয়, এমন ভয়াবহ পরিস্থিতি ঘটবে, দেশের মধ্যে এমন ধর্মীয় দাঙ্গা বেঁধে যাওয়ার আশঙ্কা আছে যা মিটানো অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তখন হয়তো মনে হবে সময় মতো আবদারটা মেনে নিলে আজকে পরিস্থিতি এত ঘোলাটে হতো না। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই ব্যর্থতাকে দায়ী করে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আমরা কামনা করছি। আমরা এই কথা বলতে চাই, অন্য কেউ নয়, 5 বছরে যারা পারে নাই 50 বছরে পারবে বলে আমরা কোনো সম্ভাবনা দেখছি না। অতএব সারা বাংলাদেশের 18 কোটি জনতার আপনি অভিভাবক, এই দূরত্ব ঘোচানোর জন্য আপনি হয়তো নিজ দায়িত্বে এই বিষয়টি দেখভাল করবেন, নতুবা যিনি বর্তমানে দায়িত্বে আছেন তার পরিবর্তে সৎসাহসী, বিচক্ষণ, নিরপেক্ষ ব্যক্তিকে এই বিষয়টা দেখভাল করা এবং এই সমস্যাটা ঘোচানোর জন্য দায়িত্ব দান করবেন। এতটুকু আবদার আমি এই সকল মজলিসের পক্ষ থেকে প্রধানমন্ত্রী সমীপে করছি। আমার এই আবদারের সাথে আপনারা কি একমত আছেন?
অতএব কথা পরিষ্কার, দাবি আজকেই শেষ নয়। আগামী ফেব্রুয়ারি 9, 10, 11ই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে যে কোনো মূল্যে মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আনতেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই পর্যন্ত পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমাদের এই কর্মসূচি চলতে থাকবে, কৌশলগত উপায়ে চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। আজকে যারা আসছেন সকলের কাছ থেকে আমি এই প্রতিশ্রুতি নিতে চাই, আবারও যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এমনকি লাগাতার কর্মসূচির জন্য আপনাদেরকে আহ্বান করা হয়, আপনারা কি স্বতঃস্ফূর্ত সাড়া দিবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান।